আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছো। তো বড় মতো তোমাদের আসলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো মূলত আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে, সো বর্তমানে আমরা টাইফয়েডের ভ্যাকসিনের জন্য কীভাবে নিবন্ধন করবো, তো এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি ভিডিওর মধ্যে শর্টকাটে দেখিয়ে দিব যে কীভাবে আমরা মূলত ভ্যাকসিনের জন্য আবেদনটা করবো। তো এটা হচ্ছে গিয়ে টাইফয়েড। তো এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে গিয়ে আমরা যারা নবম শ্রেণী কিংবা নবম শ্রেণীর উপরে আছি অথবা যারা এখন পড়ালেখা শেষ করে ফেলেছি তাদের জন্য একটা আবেদন সিস্টেম। আরেকটি হচ্ছে যারা 0-9 মাস থেকে, মানে যারা এখন 9 মাস যেসব বাচ্চা 9 মাস থেকে মনে করো যে 15 বছর পর্যন্ত যারা আছে কিংবা 15 বয়স কম বয়সী এরকম যারা আছে, এক কথায় পেলে নার্সারি শিশু 1 2 কিংবা 4 5 6 যেসব স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করে সব শ্রেণীতে, তাদের জন্য আবেদন করার ধরন একটি। সো আমরা এখানে বিষয় পাচ্ছি যে দুইটি আবেদন করার ধরন, যেমন একটা হচ্ছে গিয়ে যারা একটু উঠতি বয়স, যাদের একটু বয়স বেশি, এক কথায় 18 কিংবা 15 16 প্লাস তাদের, আর একটা হচ্ছে যারা 0-9 মাস, 9 নিচে হলে হবে না, 9 মাস থেকে যাদের একটু মনে করছে 15 বছর। সো দুই ভাগে দুটো ভাগ করে নিয়েছি বিষয়টা। তো তাদের জন্য আমরা কীভাবে আবেদন করবো, সো আমরা দুটো নিয়ম দুজনের জন্য আবেদন করতে পারি। তো আমি আজকে একবারে আপনাদের প্রপারলি মানে একেবারে ইজিভাবে বোঝানোর চেষ্টা করবো, আশা করি বুঝতে কারো সমস্যা হবে না। জাস্ট এই ভিডিও দেখলে আপনার হাতে ফোন দিয়ে আপনি নিজের সন্তানের কিংবা নিজের জন্য আপনি টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধনটা নিজেই করে ফেলতে পারবেন, দেন হচ্ছে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো ফার্স্টে আমাদের প্রয়োজন পড়বে এরকম একটি জন্ম নিবন্ধনের। তো এক্ষেত্রে একটি বিষয় বলে রাখছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের নিবন্ধন দুই রকম হয়। যেমন এটা হচ্ছে গিয়ে আমি যেটা দেখছি বর্তমানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে একটু ওল্ড আর কি, এটা বর্তমানে সচরাচর না, এটা হচ্ছে একটু ওল্ড।
যাইতে দোকান না করে ভাই। দোকান আইতাছে।
দেন হচ্ছে আমরা যদি আরেকটা দেখি, এটা হচ্ছে গিয়ে বর্তমানে সচরাচর ব্যবহার হচ্ছে, সবার কাছে আছে। হ্যাঁ, তো এখানে অনেকেই ভাবতে পারে যে এমনটা হইলে হবে না কিংবা এমনটা হইলে হবে, তো এমনটা না, এখানে জাস্ট যে কোনো একটা হইলে হবে।
আচ্ছা লগে আছে।
তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যাদের মানে একবারে ওল্ড, যেগুলো অনেক আগে, যেমন অনলাইন যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের এটা হবে না, রেজিস্ট্রেশন করতে পারবো না, অবশ্যই আমাদের অনলাইন থাকা লাগবে।
স্যার
কিন্তু আমরা ইম্পর্টেন্ট না এখানে।
কত?
এখানে বিষয় হচ্ছে কি আমাদের অনলাইন থাকতে হবে, দেন হচ্ছে কি একটু আপডেট হতে হবে। আপডেট হলে যে মানে আপডেট বলতে যে আমি শুধু এটা বুঝেছি এমনটা না ভাই, এটাও কিন্তু আপডেট, এটা হইলেও হবে। সো যে কোনো একটা হলে আমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবো। তো বেশি কথা বলছি না, চলে আসছি কম্পিউটার স্ক্রিন দেখে আসছি আমরা কীভাবে আমাদের আবেদনটা কমপ্লিট করবো। তো আমি দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আপনাদের বুঝতে সহজ হবে, প্লাস আমার দেখাতে ইজি হবে, তার জন্য কম্পিউটার স্ক্রিন দেখাচ্ছি। আপনারা চাইলে ফোনের মাধ্যমে করতে পারেন। তো যদি কম্পিউটার স্ক্রিনে বসতে আপনার অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ফোন স্ক্রিনে কীভাবে করবেন সেটাও দেখাই দিব। অনেকেই বলতে পারেন যে ভাই আপনার কম্পিউটার ফোনে মিলে না কিংবা মিল হয় না, ভাই এখানে অবশ্যই মিল হবে। তো আর একটি বিষয় বলেছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে ওয়েবসাইটে কাজ করবো ওয়েবসাইটটির নাম হচ্ছে গিয়ে ভ্যাক্সপি। তো ভ্যাক্সপি লিখে আমরা যদি ক্রোম ব্রাউজারে জাস্ট সার্চ করি তাহলে আমার সামনে অপশনে চলে আসবে, জাস্ট সেইখান থেকে রেজিস্ট্রেশন অ্যান্ড লগ ইন। তো এখানে যে একটা বিষয় সেটা হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন অ্যান্ড লগ ইন। ভাই আমরা যারা নতুন আছি তাদের কি ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করতে পারে? রেজিস্ট্রেশন করার জন্য আমাদের প্রয়োজন পড়বে জাস্ট এই একটি কাগজের, এটা হচ্ছে কি আমাদের জন্ম নিবন্ধন, জন্ম মৃত্যুর সনদ যেটাকে বলা হয় সেটা এটা। তো এখানে আরো একটি বিষয় বলা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যে অনেকে ভাবে মানে রেজিস্ট্রেশন করবো কি হবে, আমি কি আমারটা দিয়ে রেজিস্ট্রেশন করবো তারপর যারা আছে তাদের জন্য আবেদন করবো? আসলে বিষয়টা এমন না। তো এক্ষেত্রে আমার রেজিস্ট্রেশন করতে হবে এমনটা দিই, মানে এটা যদি একটা আমি ধরলাম আমার একটা স্টুডেন্ট, মানে একজন কাস্টমারই আমার কাছে দিয়ে গেছে, তো তার জন্য আমরা কি করব, মূলত যার জন্য আমি টিকার আবেদনটা করতে চাচ্ছি, যার জন্য ভ্যাকসিন আবেদনটা করব, তার জন্যই কিন্তু আমরা মানে তার আইডি কার্ড সরি তার জন্ম নিবন্ধন দিয়ে আমরা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করব। এখানে তার যে জন্ম তারিখ দেওয়া আছে, তার যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, আমরা সেইগুলো ইউজ করব। দেন হচ্ছে গিয়ে তার নাম। তো আমি আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। মূলত আমরা যার জন্য আবেদন করব তার কাগজটি দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবো, দেন হচ্ছে তারপর আমরা আবেদন করবো। তো আমি সম্পূর্ণ প্রসেসটা দেখে দিচ্ছি আপনাদের কমপ্লিটের মাধ্যমে, আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা হবে না। তো ভিডিওটি যদি ভালো না লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দিন, আর হ্যাঁ যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। তো গাইস কথা হবে চলুন যা যাক কমপ্লিট স্ক্রিনে। তো গুগল ক্রোম থেকে আমরা জাস্ট সার্চ করবো বেক্সপি। সো বেক্সপি লিখলে জাস্ট আমি বিহি লিখছি, আমি যে সাজেস্ট করছি আমি জাস্ট এন্টার প্রেস করে দিলাম। তো আমাদের অলরেডি সবার অ্যাকাউন্ট লগ ইন করা আছে। তো আমি যেমন আমার অ্যাকাউন্ট অটোমেটিক আমার ঢুকেছে, হালকা রিলোড হচ্ছে। সো আমি আমার অ্যাকাউন্টে আছি, আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। যদি আপনি কোনোভাবে লগ আউট হয়ে যান সেক্ষেত্রে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে ফার্স্ট টাইম যে টাইফয়েড, তো আমরা টাইফয়েড নিবন্ধন করুন, নিবন্ধনে একটা ক্লিক করে দেবো। তো নিবন্ধনে ক্লিক করার পর আমাদের সামনে একটু রিলোড নিচ্ছে, হয়তো পারে এটা সার্ভার সমস্যা, কারণ সার্ভার একটু বেশি প্রেশার পড়তেছে। এক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে নেটওয়ার্ক স্লো বা এমনটা না, এই জায়গায় নেট ইন্টারনেট স্পিড আপনার যত স্পিড থাকুক যত ঠিক থাকুক, এটা একটু স্লো হইবে। এটা হচ্ছে গিয়ে মানে সার্ভারটা এরকম। আর অনেক ক্ষেত্রে আমাদের ফার্স্ট টাইম যেটা হয় সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করতে অনেক ঝামেলা হয়। হ্যাঁ, তো বেশি না অনেকেই কমপ্লেন করছেন, তো এটা হচ্ছে সার্ভারটা একটু স্লো, তো একটু ধৈর্য সহকারে সবাই কাজগুলো করে নেবেন। তো আমরা এখন আবার টাইফয়েড নিবন্ধন করুন, তো এই নিবন্ধন একটা ক্লিক করে দেবো। তো এখানে যে দুটো বিষয় আছে, একটা হচ্ছে গিয়া শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম, সরি ক্লিক লেগে গেছে, একটু ব্যাগে দিয়ে দিচ্ছে আবার। সো এই দুটো বিষয় আমাদের একটু ভালো করে খেয়াল করবেন, যে যেমন আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী একটা, আরেকটি হচ্ছে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 0-9 মাস থেকে 15 বছর বয়স কম বয়সী সকল শিশু। তো ফার্স্ট টাইম যেটা আছে যেমন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী, তো এটা হচ্ছে যারা সর্বনিম্ন নবম শ্রেণীতে পড়ি আমরা নবম শ্রেণী থেকে ধরে এর উপরে যারা আছে তাদের জন্য মূলত ফার্স্ট যে অপশনটা সেটা চুজ করবো। হ্যাঁ, আর দ্বিতীয় এই পাশে যেটা আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে বহির্ভূত 0-9 থেকে 15 বছর বয়সে যেটা, হ্যাঁ, তো 0-9 থেকে এটা যারা আমরা মনে করেন যে কেজি প্লে কিংবা শিশু, তারপর 4-5-এ যারা পড়ি কিংবা যারা পড়াশোনা করি না এখনও বয়স কম, তাদের ক্ষেত্রে এই পাশে যেটা আছে। তো আমি এখন যেটা করবো, সে অলরেডি ক্লাস মানে 4-এ পড়ে, তো জাস্ট আমি এই পাশে দিলাম শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 থেকে 15 বছর কম বয়স সকল শিশু, তো এটাতে আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে আমার সামনে ইন্টারফেস চলে আসবে। এই যে দুই পাশে যেটা একটা অপশন দেখতে পাচ্ছি আমরা রিলোড হচ্ছে, তো এটা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের সার্ভার হচ্ছে। তখন মধ্যে রিলোডটা না যাবে তখন মধ্যে আমরা এখানে ক্লিক করা দরকার। যেমন যে এখন আমার এই জায়গায় বসছে বিভাগ ঢাকা, তারপর হচ্ছে গিয়ে বেদরগঞ্জ মানে বিভাগ উপজেলা, এরপর ওয়ার্ড, এগুলো অটোমেটিক্যালি ধরে ফেলছে। তো আমি দেখে নিচ্ছি ঠিক আছে কিনা।
আচ্ছা, যাই হোক, আমার এগুলো ঠিক আছে। তো আমার হাতে আইডি কার্ডটা আছে, তার জন্য আমি মিলিয়ে নিলাম। সিটি কর্পোরেশন, জেলা শরীয়তপুর, ইউনিয়ন জোন আরশিনগর, ঠিক আছে। ভ্যাকসিন কেন্দ্র। তো এখানে হচ্ছে কি আমাদের নিচে যে অপশনটা আছে অটোমেটিক সবগুলো কিন্তু ফিল আপ হয়ে গেছে। জাস্ট নিচে যেটা আছে এখানে হচ্ছে ভ্যাকসিন কেন্দ্র, মানে আপনি ভ্যাকসিনটা কোন জায়গায় দিবেন, কোন জায়গা থেকে এটা দিবেন। যেমন আমাদের এলাকায় মাইকিং করে বলে দেয় আজকে এই জায়গায় টিকা দেবে, এই জায়গায় টিকা দেবে, কিছু টিকা কেন্দ্র থাকে কিংবা কারো বাড়িতে বসে। তো ওই ক্ষেত্রে আপনার এই জায়গায় যেগুলো সাজেস্ট করবে, যেটা ওনার এলাকার কাছে হয় সেটা মানে আপনারা চুজ করে দেবেন। তো আমি এখান থেকে যেটা ওনার কাছে সেটা দিয়ে দিলাম। তো ওই ফাইলটা ভালো করে পড়েন। আপনি এখানে যে কেন্দ্রের ভ্যাকসিন নিতে ইচ্ছুক, এই যে এই অনুসারে বর্তমান ঠিকানা অনুযায়ী যা যা আছে যে সবগুলো ঠিক আছে, কিন্তু যদি কোনোটা না মিলে সেক্ষেত্রে আপনি এই অপশন এরো বাটনে ক্লিক করে আপনি চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, তো আমার সব কিছু জায়গায় ঠিক আছে, তার জন্য আমি জাস্ট সাবমিট একটা ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করে আমাদের এখানে লেখা আছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো একটু অপেক্ষা করতে হবে এই জায়গায়, তো আমরা একটু অপেক্ষা করি। তো অনুগ্রহ করে অপেক্ষা করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো আমাদের কাজটা মানে রিলোডটা শেষ হয়ে গেলে তো এখানে যে আপনারা একটু উপরে দেখতে পাচ্ছি এখানে জন্ম তারিখ, এরপর ফোন নাম্বার, যে নাম্বারটা আমি অ্যাকাউন্টে ক্রিয়েট করি, জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র। তো যেহেতু ওরা এখনও বাচ্চা, জাতীয় পরিচয়পত্র নাই, সেক্ষেত্রে আমি জাস্ট জন্ম তারিখ উপরে কিন্তু মানে উপরে থেকে পারিবারিক ডিটেলস শো করবে। এখানে যে লেখাটা আসছে যেমন টাইফয়েড ভ্যাকসিন এর টিকাদান সময়সূচি। তো সময়সূচি এখানে হচ্ছে গিয়ে যে টিকা কেন্দ্রের নাম কাদের মোল্লা বাড়ি ব্যাপারী কেন্দ্রে। তো এটা হচ্ছে আপনি যে নামটা দেবেন সেটা শো করবে। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে যে এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আর এখানে হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। হ্যাঁ, তো এখানে একটা প্রশ্ন থেকে যায় যে ভাই সনদ আর কার্ড, হ্যাঁ তো ওই দুইটা কি? তো দুই সনদ হচ্ছে কি এটা আমি নিজেও বলতে পারছি না শিওর। সনদটা কি, মানে সনদটা কখন ডাউনলোড করতে হবে? আমরা যদি সনদ ডাউনলোড করতে যাই সেক্ষেত্রে ডাউনলোড করতে পারছি না, এখানে কোনো অপশন আসছে না। হ্যাঁ, এই যে মানে এটা একটা ব্ল্যাঙ্ক কেমনই একটা অপশন আছে যে এটা নিষেধ আর কি। হ্যাঁ, তো আমাদের এটা প্রয়োজন নাই ভাই, সনদ আমি শিওর জানি না, এটা প্রয়োজন নাই। তবে যদি আপনাদের জানতে আগ্রহ হয় সেক্ষেত্রে আমি একটু রিসার্চ করে আপনাদেরকে বলতে হবে।
তো স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমার এখানে ডাউনলোড অপশনটি চলে আসছে। জাস্ট আমি ডেস্কটপে সিলেক্ট করে ফাইলটি সেভ করে দিলাম। তো এখন আমি আপনাদেরকে পিডিএফটি ওপেন করে দেখাচ্ছি যে আপনারা কীরকম একটি কার্ড পাবেন। তো আপনারা যারা ফোনে করছেন অবশ্যই আপনারা দয়া করে পিডিএফটি ডাউনলোড করে রাখবেন, তারপর যে কোনো একটা দোকান থেকে জাস্ট এটা প্রিন্ট করে নেবেন, তাহলেই হবে। সো আমি আপনাকে পিডিএফটি ওপেন করে দেখে দিলাম। তো এটা হচ্ছে একটি পিডিএফ, তো টাইফয়েড টিকা কার্ড, হ্যাঁ আপনি এরকম একটি কার্ড পেয়ে যাবেন। দেন হচ্ছে গিয়ে এটা এই পাশে কিন্তু সব কিছু লেখা থাকে আপনার ডিটেলস। দেন হচ্ছে কি একটু যদি আমার ডান পাশে কি চাই ভালো করে খেয়াল করে সেখানে আমরা পেয়ে যাব তারিখ, সময়সূচি সব কিছু লেখা আছে, বাট এগুলো ব্ল্যাঙ্ক, ঘরগুলো ফাঁকা আছে, এটা দেওয়া নেই। তো এটা আপনাদের দিয়ে দিবে, যখন আপনার টিকাগুলো দিবেন তখন কিন্তু আমাদেরকে ওনারা হাত দিয়ে লিখে দিবে। যেহেতু এখন আমাদের সময়সূচি সব কিছু করা হয় না, তার জন্য এগুলো ব্ল্যাঙ্ক রেখে দিয়েছে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা সবাই উপকার আসে। যদি বুঝতে কারো অসুবিধা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ গাইস, আমরা কীভাবে টিকা কার্ড রেজিস্ট্রেশন করবো সেটা নিয়ে শীঘ্রই ভিডিও আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।